পরিষ্কার কথা, পঁচানব্বই পার্সেন্টেরই মুসলমানের দেশে কেউ যদি স্পর্ধা দেখায়, এই দেশে যদি তার মিশনকে বাস্তবায়ন করতে চায়, যেমন ইসকন তাদের হিন্দুত্বের মিশনকে বাস্তবায়ন করতে চায়, পরিষ্কার ভাষায় বলে দিতে চাচ্ছি, যদি তোমাদের এই মিশন চলতে থাকে একটাকেও দেশে থাকতে দেওয়া হবে না। তোমাদের কত বড় স্পর্ধা, কত বড় সাহস! এদেশের প্রতি দশা একজন আইনজীবীকে তোমরা হত্যা করেছো, কথা বলেন ঠিক কিনা? আগের কথা ভুলে যাও, কথা বলেন ঠিক কিনা? আগের অবস্থা ভুলে যাও। এদেশের ছাত্র জনতা যে স্পৃহা দেখিয়েছে, তোমাদের মতো কয়েকটাকে শেষ করতে সময়ের দরকার হবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা ভদ্র, আমরা মুসলমান, কথা কয় না, আমরা শান্তিপ্রিয়। আমাদের দেশে কোনো অমুসলিম ধর্মীয় কারণে, সাম্প্রদায়িক কারণে আজ পর্যন্ত নির্যাতিত হয় নাই, হবেও না। কিন্তু তোমরা তোমরা যাদের প্রতিনিধিত্ব করতেছো ভারতের, সেই ভারতে আমার মুসলমান কোরবানি দিতে পারে না, সেই ভারতে মুসলমান গরু খাইতে পারে না, মুসলমানদের উপর অকথ্য নির্যাতন চালানো হয়। অথচ তোমরা তোমাদের মন্দিরে পূজা করো, আর আমাদের আলেম ওলামারা তোমাদের পূজার জন্য পাহারাদারি করে। কথা বলেন ঠিক কিনা? সুখে থাকলে ভূতে যেন না কিলায়, কথা কয় না, সুখে থাকলে ভূতে যেন না কিলায়, এটা খেয়াল রাখবা। ভীমরুলের চাকে হাত দিও না। আমরা অত্যন্ত ভদ্র, আমরা অত্যন্ত ভালো, শান্তিপ্রিয়। কিন্তু কিন্তু যদি তোমরা মনে করো এই ভদ্রতাকে দুর্বলতা মনে করো, তাইলে কিন্তু উচিত শিক্ষা দেওয়া হবে, কথা বলেন ঠিক কিনা? তোমাদের কোনো মিশন, তোমাদের কোনো প্ল্যান মুসলিম দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, সতর্ক থাকতে হবে। আমার এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কথা বলেন। আমি অনুরোধ করে বলি, যে যেই দল করেন, আমি কোনো দলের বিপক্ষে কথা বলি নাই, আমি বলতেছি দেশের পক্ষে। মাতৃভূমিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরা জানে না, এদেশের মানুষ, এদেশের মানুষ মাতৃভূমির জন্য জান দিতে পারে, ইসলামের জন্য জান দিতে পারে, কোরআনের জন্য শাহাদত বরণ করতে পারে, নবীর জন্য রক্ত ঝরাইতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমরা তোমাদেরকে তোমাদের ধর্ম পালন করার জন্য তোমাদের গির্জাতে গিয়ে, তোমাদের মন্দিরে গিয়ে যত সহযোগিতার দরকার করব, কিন্তু কিন্তু তোমরা যদি স্পর্ধা দেখাও আমার ইসলামকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে, আমাদের মুসলমানের গায়ে সাহস দেখেই যদি হাত তুলো তাহলে ওই কালো হাতগুলো ভাঙতে আমাদের সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ নবীর সাহাবীদের বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেন, এরা যেমন নরম যেমন ভদ্র, এরা আবার ইস্পাত কঠিন লৌহ মানব। ঠিক না বেঠি? তাই আজকের এই বিশাল সমাবেশ থেকে ইসকনের সদস্যদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আবার যদি তোমাদের প্রভুদের এজেন্ডায় মুসলিম রাষ্ট্রে বাস্তবায়ন করতে যাও, তাহলে মনে রাখবে তোমাদের একজনের লাশ নিয়ে যাইতে পারবে না। কথা বলেন ঠিক না? কারণ এটা আমাদের মুসলিম রাষ্ট্র। তোমার গির্জা থেকে তোমার মন্দিরে গিয়ে তুমি যা মনে চাই তা করো, সহযোগিতা করো। আমার ইসলামকে নিয়ে, আমার মুসলমানদেরকে তুমি প্রসাদ খাওয়াবে তোমার মূর্তি আর দেবতার নামে। আমার মুসলিম কুচিকাচা বাচ্চাদেরকে তুমি মন্দিরের মূর্তির কথা শিখাবে, তা তোমাকে সাহস দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, তাই শেষ মেসেজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি, সতর্ক থাকতে হবে। কোনো অবস্থাতেই আমাদের এই অর্জনকে যেন নস্যাৎ করা না যায়। কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যতে যারাই রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এরা দুর্নীতিবাজ হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? জনগণের টাকা পয়সা লুটপাট করতে পারবে না, মানুষের উপর জুলুম করতে পারবে না। ঠিক না বেঠিক? আমরা এই জাতীয় শান্তিপ্রিয় দেশপ্রিয় যারা হবে তাদেরকে আমরা নির্বাচিত করব। কথা বলেন ঠিক কিনা? এরাই জনপ্রতিনিধিত্বে আসবে যারা মুসলিম মসজিদ মাদ্রাসা আলেম ওলামা ইসলামের পক্ষে কাজ করবে। বিপক্ষে করলে তাদের পরিণত তার চেয়ে আরো ভয়াবহ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।